তোমার নে আল্লাহ না নেই সীমা না আল্লাহ আল্লাহ তোমার নেই তুলনা তুলো আল্লাহ তোমার নেই না অ্লাহ আল্লাহ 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 তুমি খালে তুমি মান তুমি রহমান তুমি মোহাই তুমি যে হ మేజాహి తుమి బాత్ తుమి సమిఅం బసిర్ తుమి ఆఖిర్ తుమి ముతకబ్బిర్ తుమి జైనాసి తుమి ఖాలి తుమి మాలిక్ తుమి రహ్మానుర్ రહીమ్ తుమి ముమిన తుమి ముహైమి తుమి జై హాలిమ్ తుమి జాహి తుమి బాత్ తుమి సమిఅం బసిర్ तुम आखिर तुम ही मुतकबबित तुम ही जेनसी तुम्हर नहीं पाला अल्लाह हो अल्लाह तुम्हर नहीं शिमा अल्लाह हो अल्लाह तुम्हर नहीं तुलना अल्लाह हो अल्लाह अल्लाह हो अल्लाह अल्लाह তুমি মাঝি তুমি মাঝি তুমি আজি জুলহা তুমি অকিল তুমি মুমি তুমি যে আলি তুমি বাসে তুমি অহি তুমি আলি হাজি তুমি হাফিজ তুমি তুমি যে গালি তুমি মাঝি তুমি মাঝি তুমি আজি জুলহা তুমি ওয়াকিল তুমি মুনতাকিম তুমি যে আলিম তুমি বাসি তুমি ওয়াহি তুমি আলিয়ুল আযীম তুমি হাফিজ তুমি মুসাউর তুমি যে কারীম গায়ে মাঝি মাল্লা আল্লাহ তোমার নে সীমানা আল্লাহ আল্লাহ To <tum> Marney to Lula and Law, and Law, and Law, and allah and allah and Law, and allah, huwalla, allah huwalla.